সকল ভিউয়ার্স সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। এই ভিডিওতে একটা লাইক করে দিয়েন। তো এখন কথা হচ্ছে যে অনেকেই জানতে চাচ্ছেন যে ডিগ্রি পাঁচটি কলেজে আবেদনটা যে চলতেছে এটা রেজাল্টটা কবে প্রকাশ করবে। তো এই ভিডিওতে ওইটাই ক্লিয়ার করে দিব। তো অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন আর এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো আপনারা সবাই অলরেডি জেনে গেছেন যে হচ্ছে 2 জানুয়ারি থেকে 12 জানুয়ারি পর্যন্ত আপনাদের হচ্ছে পাঁচটি কলেজে আবেদন এটা চলবে, অর্থাৎ প্রথম রিলিজ স্লিপে অনলাইনে আবেদনটা চলবে। তো 12 তারিখে কিন্তু আপনাদের আবেদন শেষ, ঠিক আছে, আবেদন শেষ। এই আবেদন কিন্তু কলেজে জমা দিতে হবে না, কিছুই করতে হবে না, ওকে। তো আপনাদের যে 12 তারিখে আবেদনটা শেষ হবে, তো আপনাদের রেজাল্টটা কবে দিবে, আপনাদের রেজাল্টটা কবে দিবে এই বিষয়টা আমরা জানাবো। তো দেখেন 12 তারিখ প্রথমত আমাদেরকে জানতে হবে 12 তারিখ কী বার, ওকে। তো আমরা একটু দেখি যে 2 জানুয়ারি থেকে 12 জানুয়ারি, তো 12 তারিখ হচ্ছে আপনার রবিবার। তো এই 12, 13, 14, 15, 16 এই কয়েকদিনের মধ্যেই আপনাদের কিন্তু রেজাল্টটা কিন্তু প্রকাশ করবে, ওকে। 12 তারিখ যেহেতু হচ্ছে আপনাদের আপনাদের 10 তারিখে শুক্রবার, 11 তারিখে শনিবার আর 12 তারিখে হচ্ছে রবিবার, ঠিক আছে। তো 13, 14, 15, 16, 17 এই কয়েকদিনের মধ্যেই আপনাদের রেজাল্টটি ইনশাল্লাহ প্রকাশ করা হবে। যদি না হয় তারপরে সপ্তাহে হবে। তবে আশা করা যায় জাতীয় বিশ্ববিদ্যালয় সব কিছু এখন ফাস্ট ফাস্ট হচ্ছে, তো 17 তারিখের আগেই আপনাদের রেজাল্টটা ইনশাল্লাহ প্রকাশ করা হবে এবং আপনারা ভর্তি হতে পারবেন যারা চান্স পাবেন। তো এই ছিল ভিডিও, লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।